আমাদের CSS এর সংকল্প। বিষ্ণুরোম তৎসদদ্য কার্তিক মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যাं তিথৌ যথাসাধ্য বিধিনা সিএসএশ্বরী জনহৃদয়েষু জ্ঞানভক্তি বৃদ্ধিপূর্বক শ্রী সিএসএশ্বরী প্রীতিকাম গুরুবাদি পূজাপূর্বকম শ্রী সিএসএশ্বরী পূজা কর্মাহং করিষ্যামি। অর্থাৎ আজ বিষ্ণুর আশীর্বাদ নিয়ে কার্তিক মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে যথাসাধ্য আমরা চেষ্টা করেছি। সেই চেষ্টা দিয়ে আমাদের যে কজন CSS member রয়েছে তাদের সকলের মনে যাতে জ্ঞান ভক্তি বৃদ্ধি পায় এবং আমাদের CSS এর অধিষ্ঠাত্রী দেবী সিএসএশ্বরী দেবী যাতে আমরা প্রীতি কামনা করতে পারি, সেই জন্যই গুরু গণেশের পূজার পূর্বে তার পূজা আমরা আজকে করব। এবার CSS এর আমাদের দেবী সিএসএশ্বরীর ধ্যান। ওম ঐং শ্যামনগর রসায়ন সন্ধেশ্বরী, অর্থাৎ ওম ঐং সিএসএশ্বরী ভজাম্যহম দানাধ্যান কৌশল্য সেবা রতজনৈ নিযুক্তম কলা গীত বিনোদাঢ্যং জ্ঞানযোগ পরায়ণম সর্বলোকহিতার্থায় শান্তিং দদাতু সা সদা। অর্থাৎ সেই সিএসএশ্বরী দেবীর আমি ভজনা করছি, যিনি দান, অধ্যয়ন প্রভৃতি বিভিন্ন কাজের জন্য সর্বদা রত এবং আমাদের জন্য তিনি সেই কাজে সর্বদা মনোনিবেশ করে রয়েছেন, যিনি কলা, গীত, বিনোদন প্রভৃতি ক্ষেত্রে যে সকল জ্ঞান, যোগ, সেগুলোর ক্ষেত্রে সর্বদা পরায়ণ এবং আমাদের সকল CSS এর মেম্বার এবং সকল মানুষের হিতার্থে আমরা তার কাছ থেকে শান্তি প্রার্থনা করছি।